মব কাকে বলে? কিছু বললেই আপনাদের স্লোগান মব মব মব। আর আইন হাতে তুলে নিলেই কি সেটা মব? কিছু কিছু ক্ষেত্রে আইন হাতে তুলে নেওয়া, যেমন পৌরসত্ব, ইমানের দাবি, ব্যক্তিত্ব, কিছু কিছু ক্ষেত্রে আইন হাতে তুলে নেওয়া অপরাধ, এটা ঠিক আছে। ধরে নেন যে আমি একজন পুরুষ মানুষ, আমার উপস্থিতিতে আমার মেয়েকে কেউ ধর্ষণ করতেছে, সেখানে আমি থানায় রিপোর্ট করব, পুলিশ আসবে, আইন আদালত বিচার হবে, কোন কালে শাস্তি পাবে, আমি এই অপেক্ষা করব। যদি এটা করি তাহলে আমার তো পিতৃত্বেরই কোনো পরিচয় নেই, এটা মব। মানে কথা বললেই মব, যত সমস্ত শয়তানি বাঙ্গু সুশীলদের মব, পিনাকি ভট্টাচার্যের ভাষায়। কিছু কিছু ক্ষেত্রে আইন হাতে তুলে নেওয়া, এটাই আইন, এটাই ব্যক্তিত্ব, এটাই মনুষ্যত্ব, এটাই পৌরসত্ব। আর কিছু কিছু ক্ষেত্রে অপেক্ষা করতে হয়। তাহলে আমার মেয়ের ধর্ষণের সময় যারা এই যে আমাদেরকে সবক দিচ্ছেন যে বাউলদেরকে মারা ঠিক হয় না, আইনের অপেক্ষা করা উচিত ছিল, আরে ওর কল্লা উড়ে দেয় নাই, এটাই তো ওই বাউল, ওই ইবলিসটার সৌভাগ্য। আর যারা ওখানে ছিল, সুযোগ থাকা সত্ত্বেও যারা কল্লা উড়ায় নাই, এরাই হলো অপরাধী। আল্লাহকে গালি দিবার কল্লা রাখবো, আমার মেয়েকে আমার সামনে যখন ধর্ষণ করবে, আমার মাকে ধর্ষণ করতে আসবে, তাকে জীবিত রাখবো, আইন হাতে তুলে নেবো না, আইনের অপেক্ষা করব। এটা কোন দেশীয় আইন? এটা কোন দেশীয় যুক্তি? এটা কোন দেশীয় কাপুরুষতা? এগুলো সমস্ত ডাবল স্ট্যান্ডবাজি এবং শয়তানি বদমাইশি, কা মানে কাপুরুষতা ছাড়া আর কিছুই না। কিছু বললেই মব পেয়ে নিচ্ছেন। যদি এই জাতীয় আইন হাতে তুলে না মব হয়, তাহলে পুরো দেশবাসীর কাছে আমি জোর দাবি জানাচ্ছি, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ গালি দিবে, মব বলুক আর যাই বলুক, দুনিয়া গুল্লায় যাক, দেশ গুল্লায় যাক, আমার পরিবার গুল্লায় যাক, তার কল্লা উড়ে যাবে ইনশাআল্লাহ, যদি আমার সামনে পড়ে। আর আপনাদেরকেও আবেদন করতেছি, কল্লা উড়ায় দিবেন, এক মুহূর্ত লেট নেই। এটাকে বাক স্বাধীনতা, তাই না? তোমার উপস্থিতিতে যায় আমি তোমার মেয়েকে বলবো আসো শোনা যাই, ঘরে যাই, এরপরে খাটে যায় শুই, একটু মাস্তি করি, আর তুমি তাকায় পড়ে দেখবে, আর তখন এটা আমার বাক স্বাধীনতা তুমি রাখবে? যত সমস্ত শয়তানি। এই জাতীয় মব যারা বলবে তার মুখ ভেঙে দিবেন, মব বলবে মুখ মুখের উপরে মব করে দিবেন একদম। সমস্ত ডাবল স্ট্যান্ডবাজি, যত সমস্ত শয়তানি কথাকার।